কোরআন শরীফের একটা সূরা আছে মুমিনুল, মুমিনুল সূরা। যারা কোরআন শরীফ পড়েছেন তারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন। বাড়ির যারা অন্যান্য ব্যক্তি আছে, দাস দাসী আছে, অন্য কোনো স্ত্রী আছে, তার সঙ্গে অবৈধ সঙ্গ করা কোনো খারাপ কাজ না। দাস দাসী যদি থাকে, নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য কারুর সঙ্গে সম্পর্ক করা, তার সঙ্গে দৈহিক মিলন করা, আরো মানে কি বলবো এমন শব্দ, এই এত জঘন্য যে ধর্মের কথা, সেই ধর্মের মানুষগুলো যখন জানবে এটা এখানে লেখা আছে, এই জন্যই তো সনাতন ধর্মে সবাই ছুটে আমাদের কাছে চলে আসে, আর তাদের মুখে হরির নাম শোনা যায়।
চুপ করবে কুত্তে।
আল্লাহর কোনো রূপ নাই। রূপ নিতে সামর্থ্য দরকার তো, ও সামর্থ্য একমাত্র ভগবানের আছে, অন্য কারোর নাই।
তো চলুন রূপ নিয়ে ভগবানের দণ্ডায়মান সামর্থ্য দেখে আসা যাক। তো আপনারাই দেখে নিন কিভাবে ভগবানের বিশাল সামর্থ্যবান লিঙ্গ একদম উপরের দিকে দাঁড়িয়ে আছে।
পরিপূর্ণভাবে এমন ভাবে ইঙ্গিত করছে,
মনে হচ্ছে ভক্তদের উপর এখনই ঝাঁপিয়ে পড়বে।
আমার মুখের কথা না।
এটি হলো গোরখনাথ মন্দির, কাঠমান্ডু, নেপাল। একদম লিঙ্গ দণ্ডায়মান অবস্থায় ভগবান শিবের মূর্তি। সো দাদা, অস্বীকার করার কোনো সুযোগ নাই, এই মূর্তি আপনার ভগবানের নয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপনার ভগবানের এরকম উলঙ্গ রূপ আর বিশাল সামর্থ্য দেখানোর কোনো ইচ্ছে আমার ছিল না, কারণ আপনি আমার আল্লাহর সামর্থ্য নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছেন, তাই আমিও আপনার ভগবানের সামর্থ্য দেখাতে বাধ্য হলাম।
কোরআন শরীফে এমন নোংরা কথা আছে যেগুলোকে প্রচার করতে তারা কখনো কখনো তাদের জিহ্বাও আড়ষ্ট হয় না।
যারা আমাদের কোরআনকে নোংরা বাণী বলে, তাদের ভগবানই অন্যের স্ত্রীদের সামনে উলঙ্গ হয়ে নিজের লিঙ্গ ধরে লাড়ালাড়ি করে।
समझ रहे हो, समझ रहे हो आप?
আর সব থেকে বড় লজ্জার ব্যাপার, জামা কাপড় শিব পরত না।
কি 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 কি?
তাই শিবের আর এক নাম কি? দিগম্বর। দিগম্বর মানে উলঙ্গ দেবতা।
বলো না গো রাধে রাধে।
लगा मेरा मजाक।
আমাদের কোরআনকে নোংরা বাণী বলার আগে তোমাদের সেই ল্যাংটা দেবতাদের নোংরা কাহিনীগুলো মানুষদেরকে বলো।
সেই শিবের সম্বন্ধে এই গ্রন্থগুলোতে এত নোংরা কথা লেখা আছে, এত বাজে কথা লেখা আছে, আপনারা ধারণা করতে পারবেন না।
নোংরা কথা বলতেও কেমন তাদের যে যন্ত্রণা হওয়ার কথাও তাদের নাই।
ঋষিরা এসে যখন দেখলেন ভগবান শিব তাদের স্ত্রীদের সামনে একেবারে উলঙ্গ হয়ে নিজের লিঙ্গ ধরে তাদেরকে উত্তেজিত করার চেষ্টা করতেছিলেন, তখন ঋষিরা ভগবান বিষ্ণুর কাছে গিয়ে বিচার দেয়।
বিষ্ণু বললেন, যেটা দিয়ে ঝামেলা, যা দিয়ে অশান্তি, ধরো কেটে বাদ দাও। বিষ্ণু বলল, পাথর দিয়ে থেঁতে নষ্ট করে দাও। পাথর দিয়ে থেঁতা হলো, কিন্তু নষ্ট হলো না।
এত জঘন্য যে ধর্মের কথা।
আমার মুখের কথা না, পুরাণের কথা কখনো পড়ার দরকার?
তো চলুন একটু পড়ে আসা যাক, যারা আমাদের কোরআনকে নোংরা বাণী বলে আখ্যায়িত করেছে তাদের ল্যাংটা দেবতাদের চরিত্র নিয়ে তারা যে সমস্ত নোংরা কথাগুলো ধর্মগ্রন্থের মধ্যে লিখে গেছে সেগুলো এখন তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বইয়ের পাতা খুলে খুলে দেখিয়ে দিব। তারা যে উলঙ্গ দেবতা শিবের লিঙ্গ পূজা করে, এখানে শিবলিঙ্গের কাহিনীতে শিবপুরাণে কি বলা হয়েছে সেটা দেখুন। তো একদা সাধু ঋষি এবং তাদের স্ত্রীরা তপস্যা করতেছিলেন, তো সেখানে শিব উলঙ্গ অবস্থা প্রবেশ করে। এই সময় সাক্ষাৎ নীলোহিত শঙ্কর অযোগ্য রূপ ধারণ করিয়া তাহাদের পরীক্ষার নিমিত্তে আসিলেন। মানে শিব নিজের রূপ বাদ দিয়ে সে অন্য একটা রূপ ধারণ করে আসলেন যাতে করে তাকে কেউ চিনতে না পারে। শেষের তিন লাইন খেয়াল করুন, আমি এখানে মার্ক করে দিছি, শিবের কটিতে বস্ত্র নাই, মানে একদম উলঙ্গ অবস্থায় শিবের এন্ট্রি হয়। শরীরে ভস্মাচ্ছাদিত অতি তেজস্বী এবং তাহার বিকৃত চেষ্টা, মানে শিব এসেই বিকৃত অঙ্গভঙ্গি করতে লাগলেন ঋষিদের স্ত্রীদের সামনে। তো সেটা কেমন বিকৃত অঙ্গভঙ্গি শিবপুরাণ সেটা বলতেছে। তিনি হস্ত দ্বারা লিঙ্গ ধারণ করিয়া স্ত্রীদের মনমোহিত করিয়া আগমন করিলেন। মানে একেবারে এসেই লিঙ্গকে হাত দিয়ে ধরে একদম লাড়াচাড়া শুরু করে দিছে, লাড়াচাড়া শুরু করে দিছে
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
স্ত্রীদের যৌন উত্তেজনা বৃদ্ধি করার জন্য।
ধর্মের যদি এমন নোংরা কথা লেখা থাকে তাহলে তাদের কি গতি হবে? এটা কোনো ধর্মের কথা হতে পারে?
नहीं।
দাদা এগুলো আমি বলতে চাই নাই, আপনি বলছেন যে আমাদের কোরআনে নাকি এমন নোংরা কথা আছে যেটা আপনার মুখ দিয়ে বের করতে আপনার কষ্ট হয়। তো এটা কেমন কথা দাদা? আপনার ভগবানের চরিত্র বুঝি এমন ছিল?
তার চরিত্র নিশ্চয়ই ভালো নয়।
বলতে চাচ্ছি না, শুধু আপনাদেরকে আমাদের ধর্মের উপর অপবাদ দিচ্ছেন, তাই আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বইয়ের পাতা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে দেখেন কি করে, ঋষিপত্নীরা তাহাকে দেখিয়ে ভীত হইলেন। কোন কোন ঋষিপত্নীরা বিস্মিত হইয়া শিবের কাছে আসিলেন। মানে দেখেন, ঋষিপত্নীরা যখন এই আচরণ দেখছেন যে শিব এরকম অঙ্গভঙ্গি করতেছে, বিকৃতভাবে লিঙ্গ ধরে লাড়ালাড়ি করতেছে, তখন কিন্তু তারা ভয় পেয়ে গেলেন।
তাতে কোনো দোষ নাই, তাতে কোনো পাপ নাই।
এবং কোন কোন ঋষিপত্নীরা কিন্তু সিরিয়াস হয়ে গেছেন, একেবারে কন্ট্রোল করতে পারেন নাই, কন্ট্রোল করতে না পেরে শিবের কাছে চলে গেছে।
मालूम ना।
অপরেরা শিবের হস্ত ধরিয়া পরস্পর আলিঙ্গন করিতে লাগিলেন। মানে অপর কিছু কিছু ঋষিপত্নীরা শিবের সাথে একেবারে জড়াজড়ি করতেছেন, আলিঙ্গন করতেছেন, মানে বিকৃত আচরণ শুরু করে দিয়েছেন।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
এই সময় ঋষিরা আসিলেন, তাহার এইরূপ বিরুদ্ধ ব্যাপার দেখিয়া ঋষিরা ক্রুদ্ধ হইলেন। ঋষিরা এসে যখন দেখলেন যে তার স্ত্রীরা শিবের সাথে এরকম নোংরা অঙ্গভঙ্গি করতেছেন, এই পরিস্থিতিতে দেখার পর অনেক রাগান্বিত হয়েছেন এবং ঋষিরা বলিতে লাগিলেন, কে এ কে? যখন সে বিরূপ পুরুষ কিছুই বলিলেন না। যখন ঋষিরা বললেন যে তুমি কে, এরকম বিকৃত অঙ্গভঙ্গি কেন করতেছ, তখন কিন্তু মানে এই শিব কিন্তু চুপ করে আছেন, কোনো কথা বললেন না। তখন ঋষিরা তাকে অভিশাপ দিলেন যে বললেন, তোমার লিঙ্গ পৃথিবী তলে পতিত হোক। এই কহিল, লিঙ্গ তৎক্ষণাৎ পতিত হইল। মানে হলো এখানে শিব যেহেতু নিজের লিঙ্গ ধরে ঋষিদের স্ত্রীদেরকে উত্তেজিত করার চেষ্টা করতেছিলেন, তাই ঋষিরা শিবের লিঙ্গের উপরে অভিশাপ দিয়ে বসলেন যে বললেন, তোমার লিঙ্গ পৃথিবী তলে পতিত হোক। এই কথা বলার সাথে সাথে শিবের লিঙ্গটা খুলে পড়ে যায়।
দেখুন, সেই লিঙ্গ অগ্রে যাহা ছিল তৎসমুদয় দগ্ধ করিল। মানে শিবের লিঙ্গের মাথায় যেটা ছিল এটা সবকিছুকেই একেবারে জ্বালিয়ে দিচ্ছিল, দগ্ধ করে দিচ্ছে। এরপরে দেখেন, ইয়া যেখানে যেখানে যাইতে লাগিলেন তৎসকলই দগ্ধ করিতে লাগিল। পাতালে স্বর্গে পৃথিবীতে যাইল, কোন স্থান বাকি রাখিল না। মানে শিবের এই লিঙ্গ যখন খুলে মাটিতে পড়ে যায়, পৃথিবীতে পড়ে যায়, তখন এটা যখন পাহাড়ে পড়তেছে তখন পাহাড় একেবারে জ্বালিয়ে পুড়িয়ে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। যখন সমুদ্রে পড়তেছে তখন সমুদ্রের পানি একেবারে শুকিয়ে যাচ্ছে এবং পৃথিবীতে যেখানে পড়তেছে সব চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
কিন্তু ওই লিঙ্গের তেজ এমন পৃথিবীকে ধ্বংস করে দিচ্ছে।
তো দেখেন, এখানে শিবের এই পাওয়ারফুল লিঙ্গ যখন মানে একেবারে সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে, পাহাড় পর্বত নদী নালা কোনো কিছুই আর বাকি রাখতেছে না, পৃথিবীতে এখন ধ্বংস হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তো এখন এটা থেকে রক্ষা করার জন্য এবারে ঋষিরা ব্রহ্মার কাছে গেছে, কারণ এখন ঋষিরা তো জানে না যে ভাই আমরা তো একটা ভুলবশত অভিশাপ দিয়েই দিছি শিবের লিঙ্গের উপরে, এখন তো পৃথিবীতে মানে আর বাঁচা যাচ্ছে না, পৃথিবীতে এখন ধ্বংস করে দিচ্ছে, এখন কি করব? তো পিতামহ ব্রহ্মা যখন এগুলো শুনলেন তখন বললেন যে শিবের এই লিঙ্গকে যদি এখন পার্বতীর যোনির মধ্যে স্থাপন করা হয় তবেই একমাত্র শিবের এই লিঙ্গটা একটু শান্ত হবে, নাহলে সবকিছু একেবারে ধ্বংস করে দিবে। পার্বতীর যোনির মধ্যে কেন স্থাপন করার কথা বলা হচ্ছে? কারণ শিব যেহেতু মানে যৌন উত্তেজনার বশত সে লিঙ্গ ধরে ঋষিদের স্ত্রীদেরকে উত্তেজিত করতেছিলেন, তাই এখন এটাকে থামানোর জন্য কিন্তু সেই যোনিরই দরকার হবে। তো এখন ব্রহ্মা বললেন যে মা পার্বতী যদি যোনি আকার ধারণ করে শিবের এই লিঙ্গকে তার যোনির মধ্যে স্থাপন করে তবেই একমাত্র এই শিবের লিঙ্গটা শান্ত হবে, না হলে পৃথিবীর কোনো কিছুই ত্রিজগতে কোনো কিছু কল্যাণ হবে না, মানে সবকিছু একেবারে ধ্বংস করে দিবে।
পরে সতী যোনি রূপ ধারণ করে সেই লিঙ্গকে ধারণ করেন। এ যে বড় লজ্জার ব্যাপার।
এরপরে দেখেন কি করে, যে পর্যন্ত লিঙ্গ স্থিরভাবে অবলম্বন না করিতেছে সেই পর্যন্ত ত্রিজগতে কোথাও শুভ হইবে না। মানে শিবের এই লিঙ্গকে যদি শান্ত না করা যায় তাহলে সে সবকিছু কাঁপিয়ে দিবে, একদম কোথাও শুভ হইবে না। তো এরপরে ব্রহ্মাজি কি বলতেছে দেখেন, মঙ্গলদায়িনী গিরিজা দেবীর আরাধনা করো, তিনি যদি প্রসন্ন হইয়া যোনিরূপ ধারণ করেন, মানে তিনি যদি সন্তুষ্ট হয়ে যোনিরূপ মানে মেয়েদের যোনিরূপ ধারণ করে যদি শিবের এই লিঙ্গকে তার যোনির মধ্যে স্থাপন করে, তাহা হইলে এই লিঙ্গ স্থিরভাবে অবলম্বন করিবে। ভাই এখানে আমি আর পড়তে চাচ্ছি না, আমি পুরোটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা বাকিটা পড়ে নেবেন। তো এরপরে শিবলিঙ্গের এই তাণ্ডব থেকে বাঁচার জন্য ঋষিরা আপনার শিব পূজা করলেন এবং শিবও সেই পূজাতে সন্তুষ্ট হলেন, কিন্তু এরপরেও তার লিঙ্গকে সন্তুষ্ট করা যাচ্ছিল না।
বলেন কি?
তখন ব্রহ্মাজি আবার বললেন, পার্বতী বিনা অন্যথা লিঙ্গ ধারণ করিতে সামর্থ্য হইবে না, তিনি ধারণ করিলেই শান্তি হইবে। মানে হলো এখানে বলা হচ্ছে যে পার্বতীর যোনি ছাড়া আর কোনো যোনি দিয়ে কাজ হবে না, একমাত্র পার্বতীর যোনিতে এটা যদি স্থাপন করা হয়, তিনি যদি যোনি আকার ধারণ করে তার যোনিতে এটি ধারণ করেন, তবেই শিবের লিঙ্গটা শান্ত হবে।
এরপরে দেখেন, পার্বতী তাহা পূর্ণ করিলেন, দেব ঋষিরা পূর্বোক্ত বিধি দ্বারা যথাবিধি মন্ত্রে উত্তম লিঙ্গ স্থাপন করিলেন। মানে হলো এরপরে একেবারে মন্ত্রতন্ত্র পড়ে ঋষিরা শিবের এই লিঙ্গকে পার্বতীর যোনির মধ্যে স্থাপন করে ভাই।
বড় লজ্জার ব্যাপার। হে ভগবান বিষ্ণু, এই লজ্জা পৃথিবীতে লুকাবো কি করে? বলল, বেলপাতা দাও, দিয়ে ঢাকা দাও। এ লজ্জা মানুষের দেখার দরকার নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শিবলিঙ্গের মাথায় বেলপাতা কেন দেওয়া হয়? যাতে এই লজ্জা ঢাকা থাকে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিন্তু আমার সমাজের মা বোনেদের কোনো লজ্জা নেই। রাত্রে না খেয়ে থেকে চার টাইম গিয়ে জল ঢালছে। ভালো করে জল ঢালো, আগে জানার দরকার কোন জায়গায় জল ঢালবেন আর কোন জায়গায় ঢালবেন না।
ये बड़ी अच्छी बात कही आप।
এগুলো সুস্পষ্ট আপনাদের ধর্মগ্রন্থে মজুদ আছে, এটা অস্বীকার করার কিছু নাই ভাই। এই ঘটনা শুধু এক জায়গায় নাই, অসংখ্য জায়গায় আছে। তো এরপরে দেখেন, বামন পুরাণ অধ্যায় 6 শ্লোক নাম্বার 40 থেকে 75, এই ঘটনাগুলো হুবহু আপনার বর্ণনা করা আছে, কিভাবে শিবের লিঙ্গ অভিশাপে খুলে পড়লো এবং কিভাবে এর পরবর্তীতে এটি ধাপিয়ে বেড়ালো এবং পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিল এবং এই শিবলিঙ্গের তাণ্ডব থেকে বাঁচার জন্য পরবর্তীতে কিভাবে এটাকে পার্বতীর যোনির মধ্যে স্থাপন করা হলো, এগুলো হুবহু বর্ণনা আছে ভাই, আপনারা পড়ে নেবেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এরপরে দেখেন, স্কন্দ পুরাণ মহেশ্বর খণ্ডের কেদারখণ্ডম অধ্যায় নম্বর 6 এবং 7-এ এই ঘটনাগুলো বর্ণনা করা আছে, কিভাবে শিবের লিঙ্গ খুলে পড়লো। যাই হোক, আপনারা পড়ে নেবেন। এর পরবর্তীতে দেখেন, কালীপ্রসন্নের মহাভারত অনুশাসন পর্ব চতুর্দশ অধ্যায়েও এই ঘটনাগুলো বর্ণনা করা আছে, তবে এক এক পুরাণে এক একভাবে বর্ণনা করা আছে। তো এরপরে দেখেন, লিঙ্গ পুরাণ পূর্বভাগ অধ্যায় নম্বর 29, এই ঘটনাগুলো আবার ঠিক অন্যভাবে বর্ণনা করা হয়েছে। তো এক এক পুরাণে এক একভাবে বর্ণনা করা আছে। তবে যেহেতু শিবলিঙ্গের কাহিনী ভাই, তাই আমি শিবপুরাণ থেকে দেখিয়েছি, বাকিগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন। আপনারা আবার বলিয়েন না ভাই আপনাদের ধর্মের উপর অপবাদ দিচ্ছি বা এটা আপনাদের ধর্মে এমন কোনো কিছু নাই। এটা বলা হচ্ছে শিবপুরাণ জ্ঞান সংহিতা অধ্যায় নম্বর 42, শ্রী পঞ্চানন তর্করত্নের অনুবাদ এবং নবভারত পাবলিকেশন থেকে প্রকাশিত করা হয়েছে। ভাই, এগুলো আমরা আপনাদের শাস্ত্রের হুবহু অনুবাদ পড়তেছি, কোনো কাটছাট নাই, আমরা সুস্পষ্ট সবকিছু স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা আমাদের ধর্মের উপর আঙ্গুল তুলছেন, নোংরা বাণী বলছেন আমাদের পবিত্র কোরআনকে, শুধুমাত্র তাই আপনাদের এই সমস্ত অশ্লীল জিনিসগুলো আমরা দেখাচ্ছি, না হলে আমাদের দেখান আসলে এগুলো দেখানোর মতো না, এগুলো অশ্লীল বাক্য আপনাদের শাস্ত্রের, এগুলো আপনারাও জানেন।
কি আছে জানেন? আমি বলে দিচ্ছি আপনাদেরকে, দেখে নেবেন, মিলিয়ে নেবেন।
অস্বীকার করার কোনো পথই নাই, কারণ শিবের লিঙ্গকে যেহেতু পার্বতীর যোনির মধ্যে স্থাপন করা হয়েছে, তাই হিন্দু ধর্মে শিবের লিঙ্গ পূজা এবং মেয়েদের যোনি পূজা করা হয়।
বলো না গো রাধে রাধে।
হিন্দু ধর্মে যে দাদা শুধু লিঙ্গ পূজা করা হয় শিবের, এমন না, মেয়েদের যোনি পূজাও করা হয়। একেবারে জীবন্ত মেয়েদের উলঙ্গ করে, মানে লজ্জাস্থানে কি বলবো, এমন বিকৃত অঙ্গভঙ্গি করে, আমি নারীদের মা বোনদের সম্মানার্থে আমি আর সেই শব্দগুলো উচ্চারণ করতেছি না।
মানে কি বলবো, এমন শব্দ।
আমি একটা ছবি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন, এটা হলো কামাখ্যার যোনি পূজার ছবি। তো আর বাকি ছবিগুলো আসলে এখানে দেখানোর মতো না, এতটাই অশালীন এবং এতটাই কুৎসিত, জীবন্ত মেয়েদেরকে একেবারে উলঙ্গ করে। তো এই সমস্ত ছবি আমি এখানে দিচ্ছি না।
এমন নোংরামো আহা হা হা।
মা বোনদের, সে সনাতনী হোক কিংবা অন্য ধর্মাবলম্বী হোক, আমাদের মায়েদের প্রতি, আমাদের বোনদের প্রতি, নারীর প্রতি আমাদের একটা আলাদা সম্মান আছে। সেই সম্মানার্থে আমি সেই অশ্লীল ছবিগুলো এখানে ভিডিওগুলো দেখাচ্ছি না।
সত্য কথা। আপনি যদি প্রমাণ চান তবে ভিডিওটা আমি দেখাতে পারি আপনাদেরকে।
আপনারা আমার কথা বিশ্বাস করার দরকার নাই। এখন আমার ভিডিওটা পজ করেন, পজ করে আপনারা এখনই গুগলে কিংবা ইউটিউবে আপনারা যোনি পূজা লিখে সার্চ করেন, আর কিছু লাগবে না ভাই, একেবারে অসংখ্য ভিডিও ছবি আপনারা পেয়ে যাবেন সেখানে। তো এই যে যোনি পূজা করা হয়, দাদারা যে অস্বীকার করে যে এত শালীন ধর্ম, আমাদেরকে বলে যে নোংরা ধর্ম, আমাদের ধর্মের বাণী হলো নোংরা, এটা কেমন ধর্ম দাদা? একটু উত্তর দিয়ে যাবে। মানে জীবন্ত মেয়েদের যোনি পূজা, এগুলো তো অস্বীকার করার কিছু নাই। এখন আপনি যদি বলেন যে ধর্মগ্রন্থের কথা মিথ্যা ভাই, তাহলে আপনারা যোনি পূজা কেন করেন? দেখেন, এটি হলো দেবীপুরম শিবলিঙ্গ, ভারতের অন্ধ্রপ্রদেশের। এটা দেখতে কেমন দাদা একটু বলে যাবেন। আপনারা নাকি লিঙ্গ পূজা করেন না? একেবারে সুস্পষ্টভাবে এটা তো মানে পুরুষের যৌনাঙ্গ, এটা আর বলার মতো কোনো অপেক্ষা নাই। এখানে দেখেন সাইডে যে যোনি আকারে যেটা স্থাপন করা হয়েছে, এটা মূলত পার্বতীর যোনিকে মিন করে তৈরি করা হয়েছে। আর উপরে যেটা দেখতেছেন লিঙ্গ আকারে, এটা হলো শিবের। কারণ হলো ঋষিদের অভিশাপে যখন শিবের লিঙ্গটা খুলে পড়ে যায়, পরবর্তীতে যখন এটাকে পার্বতীর যোনির মধ্যে স্থাপন করা হয়েছে, এটা হলো সেই প্রতীক, একেবারে হুবহু সেম ভাবে তৈরি করা হয়েছে। এবার মিল পাইছেন দাদা ধর্মগ্রন্থের সাথে? আর এই মূর্খ সনাতনী কিছু আছে, তারা বলে যে এটা এই সমস্ত ধর্মগ্রন্থের বাণীগুলো নাকি মোগল শাসন আমলে মুসলমানরা তাদের ধর্মগ্রন্থগুলোকে বিকৃত করে লিখছে। কতটা মূর্খ এটা হলো তার সুস্পষ্ট প্রমাণ। ভাই, তোমাদের কথা অনুযায়ী মুসলমানরা মোগল শাসন আমলে তোমাদের সমস্ত মন্দিরকে ভেঙে মসজিদ নির্মাণ করছে, এটা তোমাদের অভিযোগ। তো তোমাদের অভিযোগ অনুযায়ী তো মুসলমানরা মূর্তি ভাঙে, ঠিক আছে, মুসলমানরা তো মূর্তি তৈরি করে না। তাহলে দাদা এই মূর্তিটার দিকে দেখেন, এখানে শিবের লিঙ্গকে যে পার্বতীর যোনির মধ্যে স্থাপন করা হয়েছে, এটা তো আর মুসলমানরা বানায় নাই ভাই, এটা তো আপনারা এখন পর্যন্ত পূজা করেন। এটা দেখতে কেমন? একেবারে হুবহু ধর্মের বাণীর সাথে মিলে যাচ্ছে। যদি ধর্মের বাণী মিথ্যা হয় তাহলে আপনারা এমন পূজা করে কেন করতেছেন? এমন মূর্তি তো কখনো মুসলমানরা বানাবে না। শিবের লিঙ্গকে যে পার্বতীর যোনির মধ্যে স্থাপন করা হয়েছে, এটা হলো তার একেবারে সুস্পষ্ট প্রমাণ। এগুলো অস্বীকার করার কোনো সুযোগ নাই। মিথ্যা মিথ্যা আপনারা মুসলমানদের উপর অভিযোগ দিচ্ছেন। এরপরেও এখানে কিছু মূর্খ সনাতনী এসে বলবে যে এটা নাকি শিবের লিঙ্গ না, এটা হলো প্রতীক।
আমি আগেও বলেছি, শিবলিঙ্গ কোনো পুরুষের যৌনাঙ্গ নয়, এটি হলো একটি সিম্বল বা প্রতীকী চিহ্ন, যা দেবাদিদেব মহাদেবের ধ্যাননিষ্ঠ অবস্থার একটি রূপ।
একদম দণ্ডায়মান অবস্থায় চমৎকার ধ্যাননিষ্ঠ অবস্থার একটি রূপ। যাই হোক, আমরা কিছু বলতে চাচ্ছি না। একদম লিঙ্গটাকে মিন করে দেয়া আছে, মার্কিং করা আছে, আপনারা দেখেন একদম উত্থিত অবস্থায়। এখানে যে লিঙ্গ পূজা করা হয়, মূলত লিঙ্গটাকে এখানে মিন করে দিয়েছে। এটা হলো গোরখনাথ মন্দির, কাঠমান্ডু, নেপাল। তো এরপরে দেখেন খেমার স্টাইলের শিবলিঙ্গ, কম্বোডিয়া। একেবারে হুবহু যে লিঙ্গ, মানে এটা অন্ধ ছাড়া যে কেউ বুঝতে পারবে।
এটা দেখতে কেমন? যাই হোক, আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা কোনো কিছু বলতে যাচ্ছি না, আপনাদেরকে অপবাদও দিতে যাচ্ছি না, শুধু আমাদেরকে তো নোংরা ধর্ম বলছেন, তো আমরা একটু জানতে চাচ্ছি, আমাদেরকে একটু জানাবেন, আমরা উপকৃত হব। তো এরপরে দেখেন ঋষিকেশ শিবলিঙ্গ, এটা নাকি শিবের লিঙ্গ না, এটা হলো প্রতীক। তো এটা কেমন প্রতীক একটু বলবেন। এটা হলো গয়ের বিষ্ণুপদ মন্দিরের ছবি। তো দেখেন এটা হলো আগাপুরা, ভরতপুর, রাজস্থান, খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর দিকে। দেখেন এরপরে দেখেন এটা হলো প্রাচীনতম শিবলিঙ্গ গুড়িমল্লম, চিত্তুর, অন্ধ্রপ্রদেশ, ভারত। এখন কি বলবেন দাদা? যারা বলবে এটি লিঙ্গ না, তাদেরকে বলবো নিজের প্যান্টাগুলো একটু দেখ না। তো এরপরে দেখেন এখানে দেখেন একেবারে সবগুলো উত্থিত অবস্থায়। হ্যাঁ, এখানে কি বলবেন দাদা? তাই লিঙ্গটা একদম দণ্ডায়মান, মানে মূলত লিঙ্গটাকে মিন করতেছে এখানে, মূলত মূল ওই জিনিসটাকে মিন করার জন্য এই মূর্তিটা বানানো মহাদেবের, এবং শাস্ত্রের সাথে মিল আছে কিনা একটু দেখে নেবেন। এরপরে দেখেন এগুলা নাকি আপনাদের কি লিঙ্গ না, এগুলো হলো প্রতীক। তো যদি প্রতীকই হয় তাহলে দেখেন মাঝখানেরটা কি? হ্যাঁ, লিঙ্গ না। আমরা তো লিঙ্গ যদি না হয় তাহলে কিসের প্রতীক আপনি বলবেন? এটা কি রকেটের প্রতীক? বলতে চাচ্ছি না, উত্তর দিয়ে যাবেন, কারণ আমাদের ধর্মের উপর তো আঙ্গুল তুলছেন, আমাদের ধর্ম তো অনেক নোংরা। আচ্ছা ঠিক আছে, আমাদের ধর্ম নোংরা আমার, কিন্তু এখন উত্তর দিয়ে যাবেন। সনাতনী দাদা দিদিরা একটু কমেন্ট করে জানাবেন। এটা দেখেন একদম জীবন্ত মেয়েরা শিবের লিঙ্গ ধরে পুজো করতেছে এবং কি যেন মালিশও করতেছে আবার।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন কি বলবেন দাদা, এটা কি আসলে কি আপনারা লিঙ্গ পূজা করেন নাকি করেন না? এটা হলো তার সুস্পষ্টভাবে প্রমাণ। আসলে কিছু মূর্খ সনাতনীরাই অস্বীকার করে যে এটা নাকি শিবের লিঙ্গ ছিল না। এটা আমি বলতেছি না, ইসকনের পণ্ডিত প্রভুপাদ নিজেই স্বীকার করছেন এটা শিবের লিঙ্গই ছিল এবং হিন্দু ধর্মে শিবের লিঙ্গেরই পূজা করা হয়।
শিবের লিঙ্গ শুভ। হ্যাঁ? তো পদ্মাবতী মাতাজি বলছেন না না, এটা লিঙ্গই ছিল না, এটা নাকি একটা জ্যোতি। আমরা সেটা বলি না, আমরা ইসকনের ভক্তরা ডাইরেক্ট।
এখন কি বলবেন দাদা? ইসকনের ভক্তরা একদম ডাইরেক্ট বলে আপনারা শিবের লিঙ্গেরই পূজা করেন। মুসলমানরা আপনাদের ধর্মগ্রন্থের মধ্যে কোনো ইচিং বিচিং কাহিনী ভাই ঢুকাই নাই। এইসব লিঙ্গ পূজা আর এইসব তো নোংরা কথাবার্তা কাহিনীগুলো আপনাদের নিজেদের কাছেই ভাই খারাপ লাগে। এগুলো আসলে পড়তে এবং বলতে গিয়ে আপনাদের নিজেদেরই লজ্জা লাগে। এই জন্য মুসলমানদের উপরে ভাই দোষ চাপাচ্ছেন আপনারা। আরেকটা কথা এখানে আমি বলতে চাচ্ছি, কোনো সনাতনী দাদা দিদিদের মনে কষ্ট দেওয়ার জন্য এই ভিডিওটি আমি বানাই নাই, কারণ আপনাদের কন্টেন্ট ক্রিয়েটররা এত নোংরা ভাষায় আমাদের ইসলামকে অবমাননা করছে।
ছেলেরা যদি হুড় নিয়ে মস্তি করতে পারি, তাহলে তারা কি তাদের ছাদা সেলাই করে বসে থাকবে?
আমরা কখন এগুলোর প্রতিবাদ করি নাই, কারণ একজন সনাতনীকে দিয়ে আমি পুরো সনাতন ধর্মকে মানুষদেরকে যাচাই করতে পারবো না। কিন্তু এখন আপনাদের ধর্মপণ্ডিতরা ইসলামকে অবমাননা শুরু করছে, তাই মূলত কাউন্টারটা দেয়া। কারণ আমার নিজেরও অনেক হিন্দু বন্ধু আছে যারা অনেক ভালো এবং প্রকৃতপক্ষে আমার অনেক মুসলমান বন্ধু চাইতে ভাই হিন্দু বন্ধুর সাথে আমি অনেক বেশি মিশি। কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়া আমার মূল উদ্দেশ্য ছিল না। এরপর আমি ক্ষমা প্রার্থী ভিডিওটা আমি ডিলিট করে দিব, কিন্তু এই যে ধর্মপণ্ডিত আমাদের ধর্মকে নোংরা বাণী বলছে, পবিত্র কোরআনকে আমার আল্লাহকে যথেষ্ট অকথ্য ভাষায় কথা বলছে, তিনি যদি একবার ক্ষমা চেয়ে বলেন
আমার ভুল হচ্ছে,
আমি এই ভিডিওটি ডিলিট করে দিব। আর যদি ক্ষমা না চায় তাহলে এই দুই পাশে দুইটা রকেট দেখতেছেন না, এগুলো একটা একটা করে মহাকাশে উৎক্ষেপণ করব, তখন কিন্তু ভাই সামলাতে পারবা না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।